নবী হলেন হযরতে মুসা কালিমুল্লাহ। হযরতে মুসা কালিমুল্লাহর উপর আমার Allah কিতাব নাজিল করেছিলেন। কিতাবটার নাম হলো তাওরাত শরীফ। এই তাওরাত শরীফ, হে তরুণ যুবকেরা, ভাইরা আমার, হযরতে ঈসা রুহুল্লাহর উপর Allah কিতাব নাজিল করেছিলেন। কিতাবটার নাম হলো ইনজিল শরীফ। হযরতে দাউদ আলাইহিস সালামের উপর আমার Allah তাআলা কিতাব নাজিল করেছিলেন। কিতাবটার নাম হলো জাবুর শরীফ। আর আমার আপনার নবীর উপর আমার Allah কিতাব নাজিল করেছেন। কিতাবটার নাম আপনাদের জানা আছে? বলেন কি কিতাব? বলে কোরআন মাজিদ। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে হবে না, আর জোরে হবে না। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আছে বিশ্বে ভরা অগণিত কোরআনে হাফিজ। তারা ছাপি আসমানি গ্রন্থ, তারা ছাপি আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের সম্মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে হবে না, জোরে হবে না। সুবহানাল্লাহ বলতে পয়সা লাগবে, পয়সা তো পরে নেওয়া হবে, কি জি, এখন তো লাগবে না। জোরে সুবহানাল্লাহ বলেন, আর জোরে হবে না।
নার তাকবীর, নার তাকবীর।
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, হযরত মুসা কালিমুল্লাহ একজন Allah র গুরুত্বপূর্ণ পয়গম্বর। আমরা বলি মুসা, ইহুদি নাসারারা বলে মোজেস, আমরা বলি ঈসা, তারা বলে যিশু, আমরা বলি দাউদ, তারা বলে ডেভিড, আমরা বলি সুলাইমান, তারা বলে সুলেমান, আমরা বলি ইব্রাহিম, তারা বলে আব্রাহাম, আমরা বলি আদাম, তারা বলে অ্যাডাম, আমরা বলি হাওয়া, তারা বলে ইভ, আমরা বলি মারিয়াম, তারা বলে মেরি, আমরা বলি ফেরাউন, তারা বলে ফারাও। ইতিহাসে পড়েছেন না পড়েননি? হে তরুণ যুবকেরা, নামগুলো শুধু আলাদা, ভাষাগুলো আলাদা, ব্যক্তিগুলো এক।
ভালো করে শুনুন। তাই আসমানি সমস্ত কিতাবগুলোকে আমরা বিশ্বাস করি, কিন্তু একটা কিতাব মানি, সব কিতাব মেনে চলা চলবে না। কারণ আসমানি কিতাবগুলোতে ভেজাল ঢোকানো হয়েছে। ভাই আমার তৎকালীন পণ্ডিতেরা নিজেদের সুবিধার্থে গোজামিল করেছে। একমাত্র কোরআন মাজিদে পারা সম্ভব হয়নি, তার কোরআন মাজিদ মুখস্থ করার অনুমতি দেয়া হয়েছে। শত শত বছর ধরে, 1450 বছর ধরে কোরআন মাজিদ মুখস্থ চলছে। তাই কোরআন মাজিদ বদলানোর অনেক চেষ্টা হয়েছে, আজও চেষ্টা করছে, কিন্তু পৃথিবীর জমিনে কোটি কোটি হাফেজ প্রতিনিয়ত মুখস্থ করছেন। কোরআন মাজিদ বদলানোর ক্ষমতা পৃথিবীর জমিনে কারো হয়নি আর হবে না। Only one book in the world, সারা পৃথিবীর বুকে একটাই মাত্র কিতাব আছে, সেটা হলো আল কোরআন। যে কিতাব বদলানোর ক্ষমতা কারো নাই। সব কিতাব আমরা মানি, বিশ্বাস করি, সব নবী মানি, বিশ্বাস করি, কিন্তু মেনে চলি একটাই কিতাব। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, হযরত মুসা কালিমুল্লাহ তার কওমের কাছে তাওরাত শরীফ দিয়েছিলেন। তুর পাহাড়ে Allah র সঙ্গে কথা বলতেন মুসা কালিমুল্লাহ। যখনই কথা বলার দরকার হতো Allah র সঙ্গে তুর পাহাড়ে যেতেন। আমার Allah 70,000 পর্দার ভিতর থেকে মুসা কালিমুল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলতেন। এই জন্য বলা হয় কালিমুল্লাহ। মুসা কালিমুল্লাহ অনেক চেষ্টা করেছিলেন, Allah কে দেখতে পাননি। বলেছিলেন, Allah আমাকে একটু দেখা দেন, আমাকে একটু দেখা দেন, কথা তো বলেন, আমি আপনাকে দেখতে চাই। Allah বললেন, লান তারানি, হে মুসা আমাকে দেখতে পাবে না। এমন সময় মুসা কালিমুল্লাহ নাচর বান্দা, বড় জেদি মানুষ, Allah র কাছে কান্নাকাটি শুরু করলেন। Allah বললেন, তুর পাহাড়ে এসো। আমার Allah 70,000 নূরের ভাই আমার পর্দার ভিতর থেকে যখন তাজাল্লিটা ফেললেন, ভাই আমার তুর পাহাড়টা জ্বলে গেল। নূরের তাজাল্লিতে মুসা নবী অজ্ঞান হয়ে গেল। এত কিছুর পরেও মুসা নবী Allah কে দেখতে পেলেন না। Allah কে একমাত্র একজন দেখেছিলেন, সেটা আর অন্য কেউ নন, তিনি হলেন আমার আপনার দয়ার নবী। সেই নবীকে Allah কি মর্যাদা দিয়েছে। বর্তমানে কিছু নবীর দুশমন বেরিয়েছে, বলছে মোহাম্মদ হামজা সাহেব, বলুন না নাউজুবিল্লাহ। মোহাম্মদ হামজা সাহেব বেয়াদব। নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, না গুনাহগার। আমি কথার কথাই বলছি আর কি। ওরা বলে বেয়াদবগুলো বলে নবী আমাদের বড় ভাইয়ের মতো, আমাদের ভাইয়ের মতো, আমাদেরই মতো তো নবীও তো মানুষ, আমরাও মানুষ রে বাবা। বলুন নাউজুবিল্লাহ।
मोहम्मद हम जैसा है।
मौलवी मौलवी तुम कहते हो कि मोहम्मद हम जैसा है? हाँ? तुम कहाँ नबी कहाँ,
तुम कहाँ नबी कहाँ? तू सूद वाले नबी दूध वाले, तू खाक वाले नबी नूर वाले,
तू सूद वाले नबी दूध वाले, तू खाक वाले नबी नूर वाले।
तू अगर मीठा पानी में थूके तो पानी गंदा हो जाता है, नबी अगर गंदा पानी में थूके तो पानी मीठा हो जाता है। तू अगर अपना दोस्त से मिलने जाए तो वो मुलाकात है, नबी अगर अपना महबूब से मिलना जाए तो वो मेराज है। बंदा तू कहाँ और नबी कहाँ? नबी नूर वाले, तू सूद वाले, नबी दूध वाले, तू खाक वाले,
नबी नूर वाले, तू सूद वाले, तू कहाँ नबी कहाँ? और कहता है नबी हम जैसा है। नाउज़ुबिल्लाह। আখেরি জামানা, কত রকমের দলমত বাপ। আমরা ফুরফুরা শরীফ মুজাদ্দুজ জামান দাদা হুজুরকে ভালোবাসি বাপ। দাদা হুজুর আমাদের শিখিয়ে দিয়ে গেছেন কেমন নবীকে মানতে হবে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, হযরতে মুসা কালিমুল্লাহ, মন দিয়ে শুনবেন, ছোট করে বলবো, লম্বা চওড়া নয়। তার কওমের কাছে তিনি দাওয়াত দিতে লাগলেন, হে আমার কওম, Allah র পথে ফিরে এসো, ওয়াবুদুল্লাহ, Allah র ইবাদত করো, ওয়ালা ইউশরিক বিল্লাহ,
Allah র সঙ্গে কাউকে শরীক করো না। আমি নবী, আমার কথাগুলো তোমরা মেনে চলো। কওম বলতে লাগলো, না না। ভাইরা আমার, তরুণ যুবকেরা, আপনারা জানেন তৎকালীন যুগের মুসা নবীর সময়কার ফেরাউন ছিলেন আলাদা। ভাইরা আমার, হে তরুণ যুবকেরা, ইব্রাহিম নবীর জামানায় ফেরাউন ছিল আলাদা। ভাইরা আমার, মুরব্বিয়ানেরা, তরুণ যুবকেরা আমার, ফেরাউন এটা হলো লাকাব, এটা হলো উপাধি। যেমন রাজা, বাদশা, সুলতান, যে যখন থেকে যে তাকে তখনকার ফেরাউন বলা হয়েছে। ইউসুফ নবীর জামানাতেও ফেরাউন ছিল, কিন্তু ইউসুফ নবীর সময়কার ফেরাউন মুসলমান হয়ে গিয়েছিল।
হে তরুণ যুবকেরা, মুসা নবীর জামানায় ফেরাউন ছিল খুব জালিম, অনেক মানুষকে হত্যা করেছিল। হে তরুণ যুবকেরা, ভাইরা আমার, হযরত মুসা কালিমুল্লাহ যেখানে মানুষ পান সেখানে গিয়ে ওয়াজ করেন, সেখানে মানুষকে বলেন তোমরা Allah র ইবাদত করো,
ফেরাউনের ইবাদত বন্দেগী তোমরা ছেড়ে দাও। ফেরাউন নিজেকে Allah বলে দাবি করেছে, আনা রব্বুকুমুল আলা বলেছেন, আমি তোমাদের বড় খোদা বলেছেন। ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করেছেন। মুসা কালিমুল্লাহ যেখানে ভিড় জমে সেই জায়গায় গিয়ে ওয়াজটা শুরু করে দেন, যাতে করে মানুষকে হেদায়েত করা যায়। হযরতে মুসা নবীকে Allah দুটো অলৌকিক বড় বড় শক্তি দিয়েছিলেন। একটা হলো হাতের লাঠিটা যখন ফেলতেন, ফেলার সঙ্গে সঙ্গে বিশাল আজদাহা সাপ হয়ে ছুটতে লাগতো।
আর হাতটা যখন গোল করে এইভাবে ঘোরাতেন, একটা সূর্যের মতো আলো বেরিয়ে আসতো। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবীকে Allah এই ক্ষমতা দিয়েছে। মুসা আলাইহিস সালাম মানুষকে হেদায়েত করতে লাগলেন। মুসা নবীর অলৌকিক ক্ষমতা দেখে বহু মানুষ হেদায়েত হতে লাগলো। ফেরাউন চ্যালেঞ্জ গ্রহণ করল, দেশের মধ্যে যত জাদুঘর আছে, জাদুঘর, সমস্ত জাদুঘরকে এক কাছে করল, সবাইকে নিয়ে এসে মুসা নবীর সঙ্গে মোকাবেলা করানোর জন্য, লড়াই করানোর জন্য চেষ্টা করলো।
মুসা কালিমুল্লাহকে Allah বললেন হাতের লাঠিটা ছেড়ে দাও। দেওয়ার সঙ্গে সঙ্গে মুসা নবীর হাতের লাঠিটা বিরাট আজদাহা সাপ হয়ে ওই সমস্ত ফেরাউনের জাদুঘরদের যত জাদুর শক্তি ছিল সবকে হাউ করে খেয়ে নিল। এই ক্ষমতা দেখে যত তৎকালীন যুগে ফেরাউনের আন্ডারে জাদুঘররা ছিল সব Allah র দরবারে সিজদাতে লুটিয়ে গেল। মুসা নবীর হাতে হাত দিয়ে মুসা নবীর কালেমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। এই বলে তারা Allah কে এক বলে, মুসা নবীকে নবী বলে ঈমানটা গ্রহণ করে নিল।
জোরে হবে না, আর জোরে হবে না। মুসা নবীর একজন চাচাতো ভাই ছিল, পাড়া সম্পর্কে চাচা, পাড়া সম্পর্কে একই বংশের মানুষ, নাম হলো কারুন। নাম হলো কি? কারুন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, কোন কোন মুফাসসিরিন তারা বলছেন সে এত সম্পত্তির মালিক ছিল কারুন, এত সম্পত্তির মালিক ছিল, তার সম্পত্তি বয়ে নিয়ে যাওয়ার জন্য 70টা, হে তরুণ হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, তার ওই সম্পত্তির ভাই আমার যে সিন্দুকের চাবি ছিল, সেই চাবিটা
বয়ে নিয়ে যাওয়ার জন্য 70টা মানুষ প্রয়োজন হতো। চাবিটাকে বয়ে নিয়ে যাওয়ার জন্য 70টা মানুষের প্রয়োজন হতো। এই রকম বলা হচ্ছে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা, এই যে আমরা মাটির তলা থেকে আমরা যে ভাই আমার সোনা, ভাই আমার সোনা থেকে শুরু করে রূপা থেকে শুরু করে মূল্যবান আমরা যে সমস্ত বস্তুগুলো পাই, এই রকম বস্তু তার ভাই আমার টন টন ছিল। শুধু তাই নয়, যত আমরা সমুদ্রের তলা থেকে আমরা যে সম্পদগুলো পাই, হিরে হীরা মণি মুক্তা যা কিছু পাই, হে তরুণ যুবকেরা, প্রবাল থেকে শুরু করে যত পাই, এই রকম তার টন টন পাচার ছিল। সে সমস্ত সম্পদকে ভাই আমার তার সিন্ধুকের ভিতর রেখে দিয়ে সমস্ত সিন্ধুকের চাবিগুলোকে নিয়ে একটা সিন্ধুকে রাখতো, একটা সিন্ধুকে রেখে দিয়ে সেই সিন্ধুকের চাবিটা নিজের কোমরে বেঁধে নিয়ে ঘুরে বেড়াতো। ভাই আমার সেই জামানার সারা পৃথিবীর বুকে সবচেয়ে ধনী মানুষ ছিল কারুন,
সবচেয়ে ধনী। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, শুনে রেখে দিন, জেনে রেখে দিন মুসলমান জওয়ান যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার,
Allah নবী Allah রাসূল
হযরত মুসা কালিমুল্লাহ সেই সময় কারুনকে হেদায়েত করার চেষ্টা করেছিলেন। আমার Allah সূরা কাসাসের ভিতর আয়াত নাযিল করে কারুনের সম্পর্কে জানিয়ে দিয়েছেন। সূরা কাসাস খুলুন, আয়াত নাম্বার হলো 76।
ইন্নাল কারুনা কানা মিন কওমি মুসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজ মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল আসবাতি উলিল কুওয়াতি ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। আমার Allah জানিয়ে দিয়েছেন, কারুন ছিল মুসা সম্প্রদায়ভুক্ত, কিন্তু সে তাদের প্রতি উদ্ধত আচরণ করেছিল। আমি তাকে এমন ধন ভান্ডার দিয়েছিলাম, তার চাবিগুলো বহন করার মাত্র একদল বলবান লোকের পক্ষে কষ্টকর ছিল। একদল বলবান লোকের জন্য তার চাবিটা বহন করা কষ্টকর ছিল। স্মরণ করো, যখন তার সম্প্রদায় তাকে বলেছিল গর্ব করো না, Allah গর্বিতদের ভালোবাসেন না। ইন্নাল্লাহা লা ফারিহিন, নিশ্চয় আমার Allah গর্বিতদের ভালোবাসেন না। অহংকার তাকাব্বরি শুধু কারণ করতো, এখনকার লোক করে না, আমরা ভালো, তাই তো নাকি? আমাদের মধ্যে অহংকার টহংকার নাই, আছে নাই মনে হয়, তাই তো নাকি? না তখনকার লোকের মধ্যে ছিল।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, হে জওয়ানেরা, শুনে রেখে দিন বাবা, মুসলমান একটু লক্ষ্য করুন, কারণ তার মুসা নবীর সম্প্রদায়ভুক্ত, মুসা নবীর চাচাতো ভাই। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, হে জওয়ান যুবকেরা আমার,
মুসা আলাইহিস সালাম কারুনকে বলেছিলেন, কারুন তুমি তো অনেক সম্পত্তির মালিক, হে কারুন শুনে রেখে দাও, তুমি কি করো, যাকাত দাও, যাকাত দেওয়া তোমার জন্য ফরজ, গরিব মানুষেরা তোমার দিকে আশা করে থাকে, তোমাকে যাকাত দিতে হবে, তুমি যাকাতটা প্রদান করো। কারুনের প্রতি মুসা নবী বারবার বলতেন, কারুন হলো এতটাই নিকৃষ্ট ব্যক্তি, এতটাই ভাই আমার, এতটাই কৃপণ ব্যক্তি, তার সম্পত্তি যা ছিল ভাই আমার কোটি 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 বললে ভুল হবে, ভাই আমার যার সম্পত্তির চাবিখানা বহন করার জন্য ভাই আমার একদল শক্তিশালী বলবান লোকের কথা Allah কোরআনে উল্লেখ করেছেন, তার চাবি বহন করা একদল বলবান শক্তিশালী মানুষের জন্য বয়ে নিয়ে যাওয়া কষ্টকর। এই কারণ কি করত, সে মনে মনে ভাবত, আমার সম্পদ আমি আমার বুদ্ধি দিয়ে অর্জন করেছি, তাই এই সম্পদের একটু আমি কাউকে দেব না।
আমরাও মনে করি কি করি না, আমি কষ্ট করে ইনকাম করেছি আর মিলাদুন নবীতে দান করব, হ্যাঁ হুজুর বললেই দিতে হবে না, কথা ঠিক না? কারণও মনে মনে করে মুসা নবী বললি আমাকে দিতে হবে, যাকাত দাও, দান করো। মুসা নবী বলছেন, এই কারুন, এ যা সম্পদ তুমি অর্জন করেছো এই সম্পদ সব তোমার নয়, এ Allah দেওয়া জিনিস, তুমি খালি হাতে এসেছো খালি হাতে যাবে। কারণ সব জানতো কিন্তু কৃপণ, দিত না। বুঝতে পারছি ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুসা নবী বনি ইসরাইলের সম্প্রদায় সেই জামানার মানুষগুলোর উপর হিদায়াত করতে লাগলেন, কিন্তু তারা মুসা নবীর কথা শুনল না।
মুসা নবীর উপর জুলুম করতে লাগলো। কারুন ছিল খুব একজন গণ্যমান্য ব্যক্তি। হে তরুণ যুবকেরা, ফেরাউন নিজেকে খোদা বলেছিল, আর ফেরাউনের পাশের চেয়ারটায় কারুন বসত, সে তার উজির ছিল। কোরআনের কথা ভালো করে শুনে রাখুন, তাফসীর বলছি আমি, কোরআনের তাফসীরটা আপনাদেরকে শোনাচ্ছি। 6666টা আয়াত কোরআনে আছে, তার মধ্যে 500টা আয়াত হলো আদেশ আর নিষেধের, বাকি 6166টা আয়াত হলো হিস্ট্রি অফ পাস্ট, অতীতের ইতিহাস। বন্ধুরা আমার, মুসা কালিমুল্লাহ যখন তাদেরকে হেদায়েতের কথা বলতে লাগলো, তারা দুনিয়াবি আরাম আয়েশের মধ্যে লিপ্ত, ফেরাউনের মোহে তারা পড়ে আছে। ফেরাউন তাদেরকে সুখ ভোগ দিয়েছে, ভাই আমার সুখ শান্তি দিয়েছে, নিজেকে খোদা বলে প্রচার করেছে, তারা ফেরাউনকে খোদা বলে মানত। এমন সময় মুসা কালিমুল্লাহ যখন ওই সমস্ত ফেরাউনের লোক লস্করদেরকে হেদায়েতের কথা বলল, তারা মুসা নবীর কথা।